হ্যালো বন্ধুরা, তোমরা কি কখনো রুটি করার সময় ডিটারজেন্ট দিয়ে দেখেছো কি হয়? আর বন্ধুরা, তার সাথে থাকছে কিন্তু তোমাদের প্রত্যেকটা নতুন গৃহিণীর জন্য কিন্তু খুবই শৌখিন কিছু কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। এই টিপসগুলো ফলো করে কাজ করলে কিন্তু দেখবে তোমাদের সংসারে কিছুটা হলেও কিন্তু টাকা সাশ্রয় হবে, আর কিন্তু তোমরা নিজেদের জন্যও কিন্তু কিছুটা হলেও সময় বের করে নিতে পারবে। তো বন্ধুরা, আমি Sangita, welcome to my Songita's lifestyle. তো চলো আজকে তোমাদের জন্য প্রথম আমার কী টিপস থাকছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস দেখো, আমরা যখন এরকম বাড়িতে এক বস্তা চাল কিনে আনি তখন অনেক নতুন গৃহিণীরা আছে যারা কিন্তু এই চালের বস্তার এই যে সুতোটা থাকে এটা কিন্তু খুলতে পারে না। আমি কিন্তু তোমাদেরকে দেখিয়েছি, বা যারা আমার চ্যানেলে নতুন আছো তাদের জন্য কিন্তু টিপসটা আরও একবার। তো এখানে দেখো, এই যে ব্যাগটা আছে, চালের যে বস্তাটা আছে, তো এটা কিন্তু একটা সুতোর সাহায্যেই কিন্তু দেখো এখানে কিন্তু সেলাই করা থাকে। তো এটা কিন্তু অনেকে এক টান দিয়ে কিন্তু খুলতে পারে না। তো আমি তোমাদেরকে দেখাবো, দেখো যে কোনো একটা পাশ থেকে তোমরা দড়িটা ধরে টান দেবে, মানে একটা কাঁচির সাহায্যে আগে যে কোনো একটা দড়ির প্রথম দিকটা কেটে নেবে। কেটে নেওয়ার পরে তোমরা যে কোনো একটা পাশ ধরে টান দিলেই কিন্তু দেখো চালের বস্তাটা কতটা ইজিভাবে কিন্তু তোমরা খুলে নিতে পারবে। আর যদি কোনোভাবে যদি একটু গিট লেগে যায় তাহলে কিন্তু তোমাদের এই দড়িটা খুলতে কিন্তু অনেকটা কষ্ট হতে পারে। তাই বন্ধুরা, তোমরা দুই দিক থেকে কিন্তু চেষ্টা করতে পারো প্রথম একটা কাঁচির সাহায্যে দড়িটা কেটে। আশা করবো টিপসটি তোমাদের উপকারে আসবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো, আমরা যখন আলু সেদ্ধ করি তখন কিন্তু অনেক সময় দেখা যায় আমরা আলুটা কিন্তু খোসাটা সহ কিন্তু আলুটাকে সেদ্ধ করতে দিয়ে থাকি। হয়তো বা অনেক সময় ভাতের ভেতরে সেদ্ধ করতে দিই, বা হয়তো অনেক সময় কিন্তু আমরা প্রেশার কুকারে সেদ্ধ করতে দিই। কিন্তু হয় কি বন্ধুরা, যখন আমরা আলুর খোসাটা সহ আর কি সেদ্ধটা করতে দিই তখন কিন্তু আমাদের খোসা ছাড়ানো কিন্তু একটু ঝামেলাদায়ক হয়ে যায়। কারণ হচ্ছে যখন গরম থাকে আর কি, তখন কিন্তু তড়িঘড়ি করে কিন্তু আলুর খোসাটা একেবারেই কিন্তু ছাড়ানো যায় না। তো সেই ক্ষেত্রে দেখো, আমরা যদি আলুটা যখন সেদ্ধ করতে দেবো, আলুটাকে যদি আগে থেকে এইভাবে যদি আমরা মানে খোসাটা ছাড়িয়ে তারপরে যদি আমরা সেদ্ধটা করতে দিই, তাহলে দেখবে যে পরবর্তীতে কিন্তু তোমরা ঝটপট আলুটাকে উঠিয়ে কিন্তু তোমরা কিন্তু মাখিয়ে নিতে পারবে। কোনো রকম কিন্তু আলুর খোসা ছাড়ান নিয়ে কোনো রকম কিন্তু কোনো ঝামেলা হবে না। আর অবশ্যই আলুটা যখন সেদ্ধ করতে দেবে এরকম মাঝখানের দিকটা একটু ফেলে দেবে, তাহলে কিন্তু দেখবে আলুটা কিন্তু খুবই তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো এখানে দেখো, আমি কিন্তু প্রেশার কুকারের ভেতরে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এই আলুগুলোকে কিন্তু আমি সেদ্ধ করব। তো তোমাদেরকে আরও একটা টিপস শেয়ার করি যে যখন তোমাদের এরকম হবে যে তোমরা ডাল রান্না করবে বা আলু সেদ্ধ করবে এরকম, তখন কিন্তু তোমরা সেই আলু সেদ্ধর ভিতরে কিন্তু এরকম আলুটাকে ভালো করে ধুয়ে তারপরে পরিষ্কার জল দিয়ে তোমরা এইভাবে কিন্তু ডালটাকে ধুয়েও কিন্তু বসিয়ে দিতে পারো। এটাতে কিন্তু দুটো জিনিসই তোমাদের একসঙ্গে হয়ে যাবে, আর কোনোভাবে কিন্তু বাড়তি কোনো গ্যাস খরচ হবে না একেবারে।
একটা কাজেই কিন্তু তোমরা দুইটা কাজ করে নিতে পারবে। তো বন্ধুরা, এবার চলে এলাম আমার পরবর্তী টিপসে। তো এবারে টিপস হবে দেখো এই যে ধনেপাতাগুলো নিয়ে। তো ধনেপাতা কীভাবে তোমরা ফ্রিজ ছাড়া সংরক্ষণ করে রাখবে সেরকম কিন্তু একটা টিপস আমি শেয়ার করেছি। তো আজকের টিপসটা দেখাবো তোমরা কিভাবে ধনেপাতা ফ্রিজে অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারবে, কোনোভাবে কিন্তু লাল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তোমরা 1 মাস 2 মাসও কিন্তু এইভাবে যদি ফ্রিজে ধনেপাতাটা রেখে দাও তো বেছে আর কি ধনেপাতাটাকে প্রথম ভালো করে পরিষ্কার করে বেছে নিতে হবে। তো কোনোভাবে কিন্তু ধনেপাতাটাকে ধোয়া যাবে না, ধুলে কিন্তু এটা নষ্ট হয়ে যেতে পারে। তার জন্য দেখো এইভাবেই কিন্তু রেখে দিতে হবে। আমি এখানে কিন্তু পরিষ্কার করে বেছে নিয়েছি। তারপরে একটা কৌটা নিয়ে নিয়েছি, কৌটার ভিতরে দেখো আমি নিচেই হচ্ছে একটা টিস্যু পেপার দিয়েছি, আর উপরেও কিন্তু আমি একটা টিস্যু পেপার দেখো এরকম ভাঁজ করে এইখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো তারপর দেখো কৌটার মুখ মানে কৌটার যে ঢাকনাটা আছে সেটা কিন্তু অবশ্যই লাগিয়ে নিতে হবে, আর এমন কোনো কৌটায় রাখতে হবে যার এরকম একটা ঢাকনা আছে। তারপরে কিন্তু তোমরা নর্মাল টেম্পারেচারে ফ্রিজে রেখে দিলে কিন্তু এটা অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা, আমরা আটাতে কেন ডিটারজেন্ট দেব? তো দেখো আমরা এখানে কিছুটা পরিমাণে আটা নিয়ে নিয়েছি, আর দেখো আটার ভিতরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ হচ্ছে তোমার ডিটারজেন্ট। আমরা যেটাতে জামা কাপড় কেচে থাকি সেরকম ডিটারজেন্টই কিন্তু নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিলাম হচ্ছে কিছুটা পরিমাণে জল। তো এবার এই তিনটা জিনিসকে কিন্তু আমরা ভালো করে হচ্ছে তোমার মিশিয়ে নেব। দেখো আমি কিন্তু এখানে একটা চামচের সাহায্যে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো এটা একটু জল জলে হলেও কিন্তু কোনো রকম কোনো সমস্যা নেই। তো আমি কিন্তু আর এটার ভিতরে জল দিই নাই, কারণ কিন্তু কিছুক্ষণ পরে আমি এটাতে হাতটাই দেবো, তার জন্য কিন্তু এখানে আর আমার জল দেওয়ার কোনো রকম প্রয়োজন হয়নি। তো এইটুকুই যথেষ্ট। এবার কি করব দেখো, আমাদের এই যে কিচেনের সিঙ্কটা থাকে, তো এই কিচেনের সিঙ্ক কিন্তু অনেক নোংরা হয়ে থাকে। আর দেখো কিচেনে যদি কোনো কিছু সিঙ্কের উপরে পড়ে যায় সেটাতে কিন্তু প্রচুর আকারে দাগ হয়ে থাকে। তো এই দাগগুলো কিন্তু আমরা খুবই সহজে ওঠাতে পারি না, ওঠাতে গেলে কিন্তু অনেকটাই কষ্ট হয়ে থাকে। তো আমি এখন এই যে রেমেডিটা তৈরি করেছি, দেখো এখানে কিছুটা পরিমাণ আটা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি হচ্ছে কিছুটা পরিমাণে ডিটারজেন্ট। এবার আটাটাকে এইভাবে ডিটারজেন্টের সঙ্গে কিন্তু আমি ভালো করে মিশিয়ে এবার দেখো হাত দিয়ে আমি এই যে সিঙ্কের ভিতরে কিন্তু লাগিয়ে নিচ্ছি। তো দেখো আটা কিন্তু পরিষ্কার করতে কিন্তু যে কোনো জিনিস অনেকটা হেল্প করে। আটা মানে তোমরা যখন আটাটা হাতে মাখবে তখনই কিন্তু তোমরা একটা জিনিস খেয়াল করবে যে আমরা যখন হাতেও আটাটা লাগাই না, দেখবে যে হাতটাও কিন্তু আমাদের একেবারে পরিষ্কার হয়ে যায়। তো সেরকম আমি এখানে কিছুটা পরিমাণ আটা নিয়ে নিয়েছি, আর ডিটারজেন্ট দিয়ে দেখো আমি এবার একটা এরকম মাজনি দিয়ে কিন্তু আমি প্রথমে একটু ঘষে নিচ্ছিলাম। তো প্রথম যেহেতু একেবারে অনেকটা জেদি দাগ ছিল তার জন্য কিন্তু দেখো আমি এরকম একটা মাজনি দিয়ে, স্টিলের মাজনি দিয়েই কিন্তু আমি মেজে নিচ্ছিলাম, কারণ আমার সিঙ্কটা কিন্তু অনেকটাই ময়লা হয়েছে, অনেকটাই কিন্তু একটা তৈলাক্ত ভাব হয়েছে। আর সিঙ্কে যেহেতু জল থাকে সব সময়, সেহেতু কিন্তু জলেরও কিন্তু একটা দাগ এখানে তোমরা হয়তোবা দেখতে পাচ্ছ যে জল থাকতে থাকতে কিন্তু একটা দাগ পড়ে গিয়েছে। তো সব জায়গায় কিন্তু আমি খুব ভালোভাবে দেখো এইভাবে কিন্তু ঘষে নিয়েছি আটাটা লাগিয়ে। আর এইভাবে ঘষতে যে এতটা মজা বা পরিষ্কার করতে যে এতটা সুবিধা, তোমরা একবার হলেও কিন্তু এইভাবে পরিষ্কারটা করে কিন্তু দেখতে পারো।
তো আমি তোমাদেরকে কিন্তু ধুয়েও দেখাবো যে আমার এই সিঙ্কটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। দেখো আমি কিন্তু একবার হালকা করে ধুয়ে আবার কিন্তু আমি ঘষে নিচ্ছি, যাতে উপরে যদি কোনো কিছু লেগে থাকে সেটাও কিন্তু এবারের ডলায় কিন্তু একেবারে চলে যাবে। তো দেখো কতটা সুন্দর করে কিন্তু আমি এখানে ঘষে নিয়েছি। তো চলো তোমাদেরকে এবার আমি একটু ভালো করে দেখিয়ে দিই। এটাকে আমি ধুয়ে তোমাদেরকে কিন্তু এবার দেখিয়ে দেবো যে এটা কতটা সুন্দর চকচকে ঝকঝকে কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে। তো এখানে দেখো আমি কিন্তু একটু জল দিয়ে তোমাদেরকে সরাসরি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তাই দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। শুধুমাত্র ডিটারজেন্ট আর হচ্ছে সঙ্গে কিছুটা পরিমাণ আটা মিশিয়ে কিন্তু দেখো আমি কতটা সহজে আমার সিঙ্কটা কিন্তু একেবারেই চকচকে ঝকঝকে করে ফেলেছি। তোমরা এইভাবে চাইলে কিন্তু তোমরা তোমাদের ঘরে যে বেসিনটা আছে সেটাও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করতে পারো। তো দেখো একবার তোমাদেরকে একটু দেখিয়ে দিই কতটা সুন্দর চকচকে ঝকঝকে হয়ে গিয়েছে। এটার পরে জল পড়লেও কিন্তু এখন আর দাঁড়াচ্ছে না, সেটা কিন্তু একেবারেই ভিতরে চলে যাচ্ছে। তো দেখো কতটা চকচকে হয়ে গিয়েছে। তো তোমরাও কিন্তু এইভাবে তোমাদের সিঙ্কটাকে কিন্তু অনেকটা সুন্দর চকচকে ঝকঝকে করে নিতে পারো। আশা করবো টিপসটা তোমাদের ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। তো এবারে টিপস হবে দেখো বন্ধুরা, আমরা যখন একসঙ্গে অনেক পেঁয়াজ রসুন কেটে থাকি বা আমাদের কাজের সুবিধার্থে কিন্তু আমরা যদি একদিন আগে থেকে যদি সব কিছু গুছিয়ে রাখার চেষ্টা করি তাহলে কিন্তু আমাদের পরবর্তীতে রান্না করার সময় কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না। তো সেইভাবে দেখো আমি এখানে পেঁয়াজ রসুনটা কিন্তু বেছে নিয়েছি। রসুনটা আর কুচি কুচি করি নাই, পেঁয়াজটা কিন্তু কুচি করে রেখেছি, কারণ কালকে আমার রান্না করার জন্য লাগবে। তার জন্য কিন্তু আমি আগে থেকে পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি যাতে কালকে রান্না করার সময় আমার কোনো রকম ঝামেলা না হয়। তো সেইভাবে আমরা এই কুচানো পেঁয়াজটা যদি এইভাবে বাটি ধরে যদি ফ্রিজে রেখে দিই তাহলে ফ্রিজ কিন্তু একেবারে গন্ধ হয়ে যাবে। তো সেইভাবে আমরা পেঁয়াজটাকে বেশ কিছুদিন পর্যন্ত কিভাবে ভালোভাবে আর কি রাখতে পারবো ফ্রিজে সংরক্ষণ করে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো আমি একটা কৌটা নিয়ে নিয়েছি, আর কৌটার নিচে দেখো আমি একটা টিস্যু পেপার হচ্ছে ভাঁজ করে নিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি হচ্ছে তোমার দেখো কুচি করা পেঁয়াজগুলো। তো অবশ্যই তোমরা এই যে কৌটার ভিতরে রাখবে সেই কৌটার কিন্তু অবশ্যই একটা ঢাকনা থাকতে হবে, তাহলে কিন্তু যখন তোমরা এই ঢাকনাটাকে আটকিয়ে রেখে দেবে তো এর উপরে কিন্তু আমি একটা টিস্যু পেপারও কিন্তু দিয়ে রেখে দেবো, কারণ তাহলে কিন্তু কোনো রকম গন্ধ আর বাইরে কিন্তু বের হওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। এবার কিন্তু এটাকে তোমরা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারো। তোমরা যদি চাও এক সপ্তাহ 2 সপ্তাহ পর্যন্তও কিন্তু পেঁয়াজটাকে এইভাবে রেখে দিতে পারো। আশা করি বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও।